পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পৌঁছে দেওয়ার জন্য 110টি ভ্রাম্যমাণ চিকিৎসা যান চালু করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ভবন থেকেই এই উদ্যোগ উদ্বোধন করেন। আজ সিঙ্গুরের রতনপুর গ্রামে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক উদ্যোগে দুর্গত এলাকায় ভ্রাম্যমাণ যানের সূচনা করা হলো। উদ্বোধন করেন কৃষি বিপণন ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শ্রী বেচারাম মান্না সহ সিঙ্গুর হাসপাতালের বিএমওএইচ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
তিনি বিভিন্ন প্রকল্পের সাথে সাথে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য বিশেষ করে দুর্গম এলাকায় এবং গরিব এসসি এসটি এলাকাগুলো স্বাস্থ্য পরিষেবাকে শক্তিশালী করতে সারা রাজ্য জুড়ে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আজকে তিনি ব্যবস্থা করেছেন। সিঙ্গুর বিধানসভায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই ভ্রাম্যমাণ হাসপাতাল গাড়ি তিনি আমাদের দিয়েছেন। আমরা আজকে এখানে সূচনা করলাম। এই হাসপাতালে ইসিজি, ব্লাড টেস্ট, বিভিন্ন রকম প্রেশার, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তারবাবুরা সহজেই প্রেসক্রিপশনের মাধ্যম দিয়ে ওষুধ সেটাও এই গাড়ির মধ্য থেকে বন্টন করে।
এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সাল থেকে যে জনমুখী প্রকল্পগুলো সাধারণ গরিব মানুষের জন্য তিনি রূপায়ণ করেছেন, তার অন্যতম নব সংযোজন ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা। আজকে সারা রাজ্যের সাথে আজকে সিঙ্গুর বিধানসভায় এই রতনপুর গ্রামে প্রথম সূচনা হলো এ রাজ্যের মুখ্যমন্ত্রীর দেয়া সেই ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা এবং গ্রামের মানুষ অতি উৎসাহে আনন্দের সাথে তারা নিজেদের চিকিৎসা করাচ্ছেন, চিকিৎসকদের পরামর্শ নিচ্ছেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এই গাড়ির মধ্য দিয়ে হচ্ছে, যেখানে ইসিজি, ব্লাড টেস্ট এবং প্রেশার মাপা থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের মধ্যে মিলছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই পরিষেবা গ্রহণ করছে। আমরা গ্রামবাসীদের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।